রবিবার নলহাটি 2 নম্বর ব্লকের কাঁটাগড়িয়া মোড়ে তৃণমূলের দলীয় কার্যালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী ও জেলার কোর কমিটির নির্দেশের পর ভুয়ো ভোটার কার্ড বাছাই সহ আরও অন্যান্য বিষয় নিয়ে এই বৈঠক। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ডাক্তার অশোক চট্টোপাধ্যায়, আইএনটিটিইউসির জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, ব্লকের ফাইভ ম্যান কমিটির সদস্যরা সহ ব্লকের সকল তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য, শাখা সংগঠনের সভাপতিরা, সহ সভাপতিরা।
না যে সালাম যাতে নিজস্ব ভোটাধিকারটা মেনটেন করতে পারে, সেটার জন্য কিন্তু নিজের দায়িত্বে, নিজের স্বার্থে কিন্তু এটাকে মানে সযত্নে এটাকে আমাদের ঠিক রাখতে হবে। প্রত্যেকের দায়িত্ব, নিজের নিজের দায়িত্ব তো বটেই, পাশে তো আমাদের আমরা ভোট করছি, পার্টি করছি, এক একটা বুথের সব তো দেখে নেবই। কিন্তু ব্যাপারটা এটাও আছে একটা, যে এসে ভোট দেওয়ার ব্যাপারটা নয়, তার থেকে ভোটে যদি বাদ দিতে পারে কিছু, ওই সংযোজন আর বিয়োজন, ওই বিয়োজনে যদি সব বাদ চলে যায় ফাইনাল ইয়েতে, ফাইনাল স্ক্রুটিনি যখন হবে 26 সালে যখন জানুয়ারি মাসে ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাবে, তারপর আমাদের আর কিছু করা থাকবে না। সুতরাং আমাদের যত ডিসপিউট আছে, ডিসপিউট তো বেরোচ্ছে, আসলে আমাদের এখানে একটা তো বেরোতে পারে, না বেরোলেই ভালো। আমরা যতটা পারি দেখবো, 100টা করে বলা হচ্ছে এই যে আমরা গোটা ভোটার।